বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ। ইলেকট্রিসিটি ছাড়া আমরা এক মুহূর্ত কল্পনা করতে পারি না। রুমের বাতি জ্বালানো থেকে শুরু করে রান্না করা, এমনকি আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য যে গাড়ি ব্যবহার করে থাকি বর্তমানে সেটিও ইলেকট্রিসিটি দ্বারা চালিত হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আমি শান্ত মহন্ত। আজ আমরা আলোচনা করব ইলেকট্রিসিটি নিয়ে। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎকে বুঝতে গেলে আমাদের তিনটি বিষয় বুঝতে হবে। এক নম্বর বিষয় জেনারেশন অফ ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ উৎপাদন, ট্রান্সমিশন বা পরিবহন, এবং সর্বশেষ যে বিষয় তা হলো ডিস্ট্রিবিউশন বা বিতরণ। আজ আমরা জেনারেশন অফ ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ উৎপাদন নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমরা বেশ কয়েকটি উপায়ে বিদ্যুৎ উৎপাদন করতে পারি, যেমন সোলার বা সৌরশক্তিকে ব্যবহার করে, কয়লা পুড়িয়ে যেটাকে আমরা বলি তাপবিদ্যুৎ কেন্দ্র, গ্যাস ব্যবহার করে, পানির স্রোতকে কাজে লাগিয়ে, টারবাইন বা বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে। উন্নত বিশ্বে আরও অনেক পদ্ধতি ব্যবহার করা হয়, এ বিষয়ে আমরা অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করব। বর্তমান বাংলাদেশে সরকারি এবং বেসরকারি একশো চল্লিশটি উৎপাদন কেন্দ্র মিলে দৈনিক তেরো হাজার থেকে পনেরো হাজার পাঁচশো মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে, যা চাহিদার উপর নির্ভর করে। এছাড়াও আমাদের দেশের বিভিন্ন ঋতুতে উৎপাদনের চাহিদা বিভিন্ন রকম হয়ে থাকে। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের প্রধান মাধ্যম হলো কয়লা, গ্যাস, পানি প্রবাহ এবং সৌরশক্তি। বাংলাদেশে গ্যাস চালিত প্রধান তিনটি পাওয়ার প্ল্যান্ট হলো মেঘনাঘাট পাওয়ার প্ল্যান্ট, যা নারায়ণগঞ্জে অবস্থিত, এ থেকে চারশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে। নরসিংদীতে অবস্থিত ঘোড়াশাল পাওয়ার প্ল্যান্ট থেকে নয়শো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। আশুগঞ্জ পাওয়ার প্ল্যান্ট থেকে ছয়শো আটত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে। এছাড়াও কয়লা ভিত্তিক যে সকল পাওয়ার প্ল্যান্ট আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো বড়পুকুরিয়া, মাতারবাড়ি। এছাড়াও কাপ্তাই কর্ণফুলী জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে।